আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বড় বড় দশটা পরীক্ষা নিয়েছেন। কয়টা পরীক্ষা? দশটা পরীক্ষা নিয়েছেন। ও ভাই, পরীক্ষা যত বড় হয় পুরস্কার তত বড় হয়, ঠিক কিনা? যে যত বড় মানুষ হয় তার পরীক্ষাও তত বড় হয়। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বড় বড় দশটা পরীক্ষা নিয়েছেন। এই দশটা পরীক্ষার ভিতরে সবচেয়ে বড় পরীক্ষা যেটা ছিল সেটা হচ্ছে ইলকাউ ফিন নার, যাহা আগুনের ভিতরে ওনাকে নিক্ষেপ করা হয়েছে। এইটা ছিল ওনার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ইরশাদ করেন, ওয়াইজ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত ফাআতাম্মাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করুন যখন আপনার পূর্ববর্তী নবী আপনার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছিলেন, আর ইব্রাহিম সেই পরীক্ষায় পাশ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই পুরস্কার স্বরূপ ইব্রাহিম আলাইহিস সালামকে গোটা পৃথিবীর সমস্ত মানুষের ইমাম বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ও ইব্রাহিম, আমি তোমাকে গোটা মানবতার জন্য ইমাম হিসাবে নিযুক্ত করলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বড় বড় দশটা পরীক্ষা নিয়েছেন। আর এই দশটা পরীক্ষার ভিতরে সবচেয়ে বড় পরীক্ষা যেটা ছিল সেটা হচ্ছে ইলকাউ ফিন্নার, আগুনের ভিতরে ওনাকে ফেলে পরীক্ষা নিয়েছেন, যেটাকে অগ্নি পরীক্ষা বলা হয়। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ওহী পাওয়ার পরে জমিনের ভিতরে ওহী প্রচার করছেন। উনি সমস্ত মানুষকে বলা শুরু করেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, পৃথিবী যার আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে তার, যিনি সৃষ্টি করেছেন আইনও তিনি দিবেন। ইনিল হুকমু ইন্না লিল্লাহ, নিশ্চয়ই হুকুমাত কর্তৃত্ব, নিশ্চয়ই সমস্ত প্রকারের মালিকানা একমাত্র আল্লাহর। এইটা যখন উনি ঘোষণা দিলেন, ওনার কওম ছিল মূর্তি পূজারী, তারা মূর্তি পূজা করত, মুশরিক ছিল সবাই। সবাই ওনার বিরুদ্ধে চলে গেল। কিরে, তুমি কি বলা শুরু করেছো? তুমি কোন এক খোদার দিকে আমাদেরকে ডাকতেছো, অথচ আমরা বহু খোদায় বিশ্বাসী। তুমি কোন এক আল্লাহর দিকে ডাকতেছো, অথচ আমরা গাছের পূজা করি, মাছের পূজা করি, সূর্যের পূজা করি, আগুনের পূজা করি, আমরা কত পূজা করি, কত দেবদেবী, তুমি আমাদের এই অসংখ্য দেবদেবীকে বাদ দিয়ে কোন এক আল্লাহর দিকে ডাকতেছো? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার চাচা হযরত ওনার চাচা আজারকে বললেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি আজার আতাত্তাখিযু আসনামান আলিহা, ও চাচা আজার, তুমি কি এই তোমাদের নিজেদের হাতে তৈরি করা মূর্তিগুলাকে তোমাদের খোদা হিসেবে মেনে নিচ্ছ?
তোমরা নিজেদের হাতে এদেরকে তৈরি করছো, আবার এদের কি তোমরা সিজদা করছো? আতাত্তাখিযু আসনামান আলিহা, তোমরা কি এই মূর্তিগুলাকে তোমাদের রব হিসাবে মেনে নিচ্ছ? ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ও চাচা, আমি তোমাকে আর এই তোমার সম্প্রদায়কে দেখতেছি তোমরা স্পষ্ট পথভ্রষ্টতার ভিতরে নিমজ্জিত আছো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আল্লাহর সন্ধানে বের হলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ওনার এক আল্লাহর প্রতি বিশ্বাসের পুরো বিষয়টাকে কোরআনের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাতের আকাশের দিকে তাকায়, রাতের আকাশের ভিতরে উনি যখন তারকারাজি দেখতে পায়, উনি মনে মনে ভাবেন এই আকাশের তারকারাজি মনে হয় আমার স্রষ্টা, আমার খোদা। অতঃপর যখন দিন চলে আসে, আকাশের তারকাগুলো যখন চলে যায়, তখন উনি মনে মনে বলেন, এমন কেন খোদা হবে যেই খোদা সূর্যের আলো আসলে উনি আর টিকে থাকতে পারে না, সুতরাং আসমানের তারাগুলো আমার রব না। উনি যখন দিনের সূর্য দেখে, আসমানটা যখন সূর্যের আলোতে আলোকিত থাকে, উনি মনে মনে ভাবেন এই সূর্যটা মনে হচ্ছে আমার খোদা। অতঃপর যখন রাত আসে, রাত আসার সাথে সাথে যখন সূর্য হারিয়ে যায়, উনি মনে মনে হতাশ হয়ে যান, যেই সূর্য এত বড়, গোটা আকাশ জুড়ে যার আলোক ছোটা ছড়িয়ে পড়ে, সেই সূর্য সন্ধ্যা নামার সাথে সাথে হারিয়ে যায়। যেই সূর্য সন্ধ্যা নামার সাথে সাথে নিজের অস্তিত্ব আর ধরে রাখতে পারে না, সেই সূর্য কখনো আমার খোদা হতে পারে না। উনি রাতের আকাশের চাঁদের দিকে তাকায়, চাঁদকে এত সুন্দর দেখে উনি মনে মনে ভাবে চাঁদ হচ্ছে আমার খোদা। অতঃপর যখন দিন চলে আসে, চাঁদও যখন হারিয়ে যায়, উনি মনে মনে ভাবে এই চাঁদ যখন দিন আসার সাথে সাথে হারিয়ে গেল, এই চাঁদ আমার খোদা হতে পারে না। উনি তখন ঘোষণা দেয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। আয় আল্লাহ, আমি আমার নিজেকে সেই মহান স্রষ্টার দিকে সোপর্দ করলাম, সেই মহান মালিকের নিকটে আমার নিজেকে আমি আত্মসমর্পণ করলাম, যিনি এই আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন কোন রকমের মিসাল ছাড়া, কোন রকমের পূর্ব পরিকল্পনা প্রস্তুতি ছাড়া, পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়া যিনি আসমান আর জমিনকে সৃষ্টি করলেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আমি আমার নিজেকে সমর্পণ করলাম। ওয়ামা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আমি কোনো মুশরিক নই, আমি আপনার সাথে কাউকে শরীক করি না, আমি আপনার একাত্মবাদের এক ইলাহের ঘোষণা দিই। বলেন সুবহানাল্লাহ।